না, ওই যে এইগুলো না বলুক আগে।
দাঁড়ান দাঁড়ান।
बाहर का आदमी का पूजा है, बाहर का आदमी का बोलो।
সুমিতা চক্রবর্তী বসাক, কাশ্যপ গোত্র।
চক্রবর্তী বসাক দেবসবন কাশ্যপ গোত্রস্য।
দাঁড়ান দাঁড়ান, নাম বলছে, নাম বলছে এখন।
শঙ্কর সাহা, কাশ্যপ গোত্র।
শঙ্কর শঙ্কর সাহা দেব কাশ্যপ গোত্রস্য।
প্রিয়াঙ্কা নাগ, সন্দীপ নাগ।
প্রিয়াঙ্কা নাগ দেব সন্দীপ নাগ দেব সব গোত্রগুলো তারপরে বলবেন নামের পরে।
হুম, সুপর্ণা গোত্র।
সুপর্ণা গোত্রস্য।
বিজয় বর্মন, আলিমান গোত্র।
বিজয় বর্মন দেব আলিমন গোত্রস্য।
সৌভিক ভট্টাচার্য, কাশ্যপ গোত্র।
সৌমিত ভট্টাচার্য দেব কাশ্যপ গোত্রস্য।
সুমেধা ভট্টাচার্য, শাণ্ডিল্য গোত্র।
সুবিধা ভট্টাচার্য দেব শাণ্ডিল্য গোত্রস্য।
সাগ্নিক মিশ্র, ভরদ্বাজ গোত্র।
সাগরি মিশ্র দেব নাম। ভরদ্বাজ গোত্রস্য।
অর্ণব সাধু, নাগেশ্বরী গোত্র।
অনব সাধু দেব নাম। নাগেশ্বর গোত্রস্য।
সৌভিক সাধু, নাগেশ্বর গোত্র।
সৌভিক সাধু দেব নাম। নাগেশ্বর গোত্রস্য।
মানব ঘোষ, আলিমান গোত্র।
মানব ঘোষ দেব নাম। আলিমন গোত্রস্য।
উত্তম সাহা, দীপ্তি সাহা, আলিমান গোত্র।
উত্তম সাহা দেব নাম। দীপ্তি সাহা দেব নাম। আলিমন গোত্রস্য।
দেবন দেবলীনা দাস ভট্টাচার্য, কাশ্যপ গোত্র।
দেবলীনা দাস ভট্টাচার্য দেব নাম। কাশ্যপ গোত্রস্য।
সায়ন্তন ভট্টাচার্য, উত্তম সাহা, দীপ্তি সাহা, আলিমান গোত্র।
সায়ন্তন ভট্টাচার্য দেব নাম। উত্তম সাহা দেব দীপ্তি সাহা দেব নাম। দাসী দাস দেব সর্বনাম।
সোমনাথ দে,
সোমনাথ দেব সর্বনাম।
সৌমি পাল,
সৌমি পাল দেব সর্বনাম।
নয়ন পাল, আলিমান গোত্র।
নয়নপাল দেব দাস দাসী দেব সর্বনাম আলিমন গোত্রস্য।
সায়ন পাল, সুব্রত কুমার সাহা, সঞ্চিতা সাহা, সায়ন্তন সাহা, আলিমান গোত্র।
সায়নপাল দেব সর্বনাম। সুব্রত কুমার সাহা। সঞ্জিতা সাহা দেব সর্বনাম। সায়ন্তন সাহা দেব আলিমন গোত্রস্য। দাস দাসী দেব সর্বনাম আলিমন গোত্রস্য।
অনন্যা মিত্র, আলিমান গোত্র।
অনন্যা মিত্র দেব সর্বনাম। দাসী দেব সর্বনাম আলিমন গোত্রস্য।
দীপায়ন দে, জ্যোতির্মান দে, দীপা দে, তন্ময় ভট্টাচার্য, শাণ্ডিল্য গোত্র।
দীপায়ন দেব সর্বনাম। জ্যোতিবান দেব সর্বনাম। দীপা দেব সর্বনাম। তন্ময় ভট্টাচার্য। দাস দাসী দেব সর্বনাম শাণ্ডিল্য গোত্রস্য।
গৌরী বন্দ্যোপাধ্যায়, কেশব গোত্র।
গৌরী বন্দ্যোপাধ্যায় দেব সর্বনাম। দাসী দেব সর্বনাম কায় কেশব গোত্রস্য।
রোহিত রোহিত দত্ত,
রোহিত দত্ত দেব সর্বনাম।
দেবপ্রিয় নন্দী,
দেবপ্রিয়া নন্দী দেব সর্বনাম।
আচ্ছা, কৃষ্ণেন্দু রায়,
কৃষ্ণেন্দু প্রায় দেব সর্বনাম।
বিশ্বজিৎ মণ্ডল,
বিশ্বজিৎ মণ্ডল দেব সর্বনাম।
সঙ্গীতা মণ্ডল, শাণ্ডিল্য গোত্র।
সঙ্গীতা মণ্ডল দেব সর্বনাম। দাস দাসী দেব সর্বনাম শাণ্ডিল্য গোত্রস্য।
দেবব্রত ঘোষ, শাণ্ডিল্য গোত্র।
দেবগত দেব সর্বনাম। শাণ্ডিল্য গোত্রস্য।
অনুপ সামন্ত,
অনুপ সামন্ত দেব সর্বনাম।
দেবজ্যোতি দে চক্রবর্তী,
দেবজ্যোতি দেব সর্বনাম।
আদিত্য নাথক, সুমন নাটক,
আদিত্য নাটক দেব সর্বনাম। সুবর্ণ নাটক দেব সর্বনাম।
বান্টি বান্টি বন্দ্যোপাধ্যায়, আলিমান গোত্র।
বান্টি বন্দ্যোপাধ্যায় দেব দাস দাসী দেব সর্বনাম আলিমন গোত্রস্য।
অভিক ঘোষ, সম্রাট দে রয়,
অভিজ্ঞ দেব সর্বনাম। সম্রাট রায় দেব সর্বনাম।
শহীদ দেব রয়, মধুগল্য গোত্র।
শহীদ দেব দেব সর্বনাম। দাস দাসী।